হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিকের আলমারি নিয়ে চলে আসলাম। আপনারা দেখতেই পারতেছেন আলমারিগুলি খুবই সুন্দর। আপনারা যে যে কালারগুলো আমাদের কাছে নিতে চান এই কালারগুলো দেওয়া যাবে। সো গাইস, এগুলা নাসির গ্রুপের নতুন আলমারি, আপনারা দেখতেই পারতেছেন এগুলো খুবই সুন্দর। আপনারা দেখতেই পারতেছেন যে কালারগুলি কালারগুলি আপনার কালার নষ্ট হবে না এবং কি খুবই সুন্দর সাইজও আপনারা সব জায়গায় ইজিলি ব্যবহার করতে পারতেছেন। এগুলোই আপনার ছোট দুইটা ডয়ার লক করে রাখতে পারবেন, আর বড় বড় চারটা ডয়ার আছে। বড় চারটা ডয়ারের ভিতরে বাচ্চাদের জামা কাপড় অন্যান্য জিনিসগুলো এগুলো গুছিয়ে রাখতে পারবেন। আর উপরে হ্যাঙ্গার করে জামা কাপড় গুছিয়ে রাখতে পারবেন। হ্যাঙ্গার করে, হ্যাঙ্গার দিয়ে চাইলে থাক সিস্টেম আমাদের কাছে নিতে পারবেন, থাক সহ থাক সহ দেওয়া যাবে। গাইস, আপনারা দেখতে পারতেছেন আলমারিগুলি খুবই সুন্দর। আপনারা যেই যেই কালারগুলো নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ডয়ারগুলো দেখতে পারতেছেন, ডয়ারের খুবই সুন্দর সাইজ। এটা আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র এগুলি সুন্দরভাবে ইজিলি গুছিয়ে রাখতে পারবেন। আপনারা দেখতেই পারতেছেন এই যে ডয়ারের স্পেসটা, এটা সহজে ব্যবহার করতে পারবেন। এটা উপরে দুইটা ডয়ার আবার লক করে রাখতে পারবেন, আপনারা চাইলে লক করে রাখতে পারবেন। এই যে লক করার সিস্টেম আছে, লক করে রাখা যাবে। তার নিচের যে ডয়ারগুলি আপনারা দেখতেই পারতেছেন, চারটা ডয়ার বড়, চারটা ডয়ারের ভিতরে বাচ্চাদের জামা কাপড়, খেলনা, প্রয়োজনীয় জিনিসপত্র, বড়দের যে কোনো জিনিস এগুলোই ভিতরে গুছিয়ে রাখতে পারবেন। বড় চারটা ডয়ারে আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র আর ইজিলি আপনারা খুলতে পারবেন ডয়ারগুলি। গাইস, আপনারা যেই কালারটাই নেন আমাদের কাছে নিতে পারবেন। এগুলা আট হাজার একশো টাকা, আমাদের কাছ থেকে আট হাজার টাকায় সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। সো গাইস, এগুলা সবগুলো একই সিস্টেম, কালারটা শুধু ভিন্ন। আপনারা যেই কালারে নেন দেওয়া যাবে, খালি গাড়ির প্রিন্টেরটা বাদে ওইটা আমাদের স্টক শেষ। আপনারা যেই কালারে নেন গাড়ির প্রিন্ট ছাড়া সব কালারই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। সো গাইস, আপনারা যারা নিতে চান, যদি ঢাকার বাইরে হয়ে থাকে তাহলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স করা লাগবে না। সো গাইস, আপনারা যেই জায়গায় নেন সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। গ্রাম অঞ্চলে যেই কোনো জায়গায় আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টগুলা, কোনো সমস্যা নাই। আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় পৌঁছাই দিয়ে আসবে। একবার গ্রাম অঞ্চলও হইলেও এটা নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।